তো মেহমানের কথা বলছিলাম, মেহমান দেখলে চেহারা কালো করবেন না। মুসা নবী কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলেছেন, সবার জানা আছে না নাই? আল্লাহর কাছে বললেন, "আয় আল্লাহ, আপনি যখন বেশি খুশি হন তখন আপনি কি করেন?" আল্লাহ তাআলা বললেন, আমি যখন বেশি খুশি হই তখন আমি আমার বান্দাদের জন্য আসমান থেকে রহমতের বৃষ্টি জমিনে ফালাই। পড়েন না সুবহানাল্লাহ। আপনাদের এলাকায়ও বৃষ্টি আসে না নাই? বৃষ্টি আসলে বেজার হয়ে যান, এত বৃষ্টি কেন? হ্যাঁ, বেশি বৃষ্টিতে যদি জমিনের ফসল নষ্ট হয়, কষ্ট লাগতে পারে, কিন্তু রহমতের বৃষ্টি আসলে ফসল নষ্ট হবে না। বৃষ্টি আবার গজবের হতে পারে, নাফরমানি হলে তুফানও হয়, কথা বলেন ঠিক কিনা? তবে যখনই বৃষ্টি হবে, মনে রাখবেন, আমার আল্লাহ তাআলা খুশি বিধায় জমিনে বৃষ্টি আসছে, তখন আল্লাহর বান্দা হিসেবে সাথে সাথে হাতটা উঠাইয়া ফেলবেন। হাতটা উঠাইয়া মাবুদের দরবারে আপনার ভিতরে যা জ্বালা আছে বলবেন, আপনার কাছে কি দরকার আছে আল্লাহর কাছে চাইবেন। আমার দয়াল নবী বলতেছেন, বৃষ্টি যখন শুরু হয় তখন দোয়া কবুলের সময়টা চইলা যাইতেছে। পড়েন না সুবহানাল্লাহ। বৃষ্টি তো আর সব সময় থাকবে না। নবী বলতেছেন, যেই সময়ের মধ্যে দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়, ফেরত হয় না, ফেরত হয় না, 100% একিন রাইখেন মুরব্বীরা, নওজোয়ানরা, পর্দানশীন মা বোনেরা। দুনিয়ার জমিনে পড়ে বাঁচার জন্য কতজনের হাতে পায়ে ধরি, কিন্তু মুসলমান হিসাবে আল্লাহ পাকের উপরে যেভাবে ভরসা রাখার কথা, এটা আমাদের নাই। আমাদের মুরব্বীদের ছিল, আমাদের দাদিদের ছিল, আমাদের নানিদের ছিল, দাদা নানার আল্লাহর উপরে ভরসা ছিল। এখন আমাদের প্রশ্ন করলে কয়, আল্লাহর উপরে ভরসা আছে নি? কয়, আছে, আছে। কামের বেলায় নাই।